হামজাকে মাঠ ও মাঠের বাইরের নেতা বললেন ক্যাবরেরা। চলমান এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশ খেলেছে 3 ম্যাচ। এর মধ্যে অধিনায়ক জামাল ভুঁইয়া খেলেছেন মাত্র 33 মিনিট। ভারত ও সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামারই সুযোগ পাননি বাংলাদেশের জার্সিতে সবচেয়ে বেশি ম্যাচ খেলা ও অধিনায়কত্ব করা এই মিডফিল্ডার। গত 9 অক্টোবর ঢাকায় হংকংয়ের বিপক্ষে ম্যাচের 57 মিনিটে সোহেল রানা জুনিয়রের জায়গায় জামালকে নামিয়েছিলেন ক্যাবরেরা। ওই সময়টুকুতে জামাল একটি গোলের যোগান দিয়েছিলেন, ভালো ফুটবলও খেলেছেন। হংকং যাওয়ার আগে বিমানবন্দরে জামাল ভুঁইয়া সাংবাদিকদের বলেছেন, তাকে খেলতে না দেওয়া কোচের ভুল। তিনি এবং শামিত সোম, ফাহমিদুল এবং জায়ান আহমেদকে নিয়ে শুরুর একাদশেই খেলতে চান। তারা সবাই ঢাকার ম্যাচে নেমেছিলেন বদলি হিসাবে। বড় হারের দিকে যাওয়া ম্যাচটিকে এই চারজন দারুণভাবে ঘুরিয়ে দিয়েছিলেন। একটা সময় পয়েন্ট পাওয়ার সম্ভাবনাও উজ্জ্বল হয়েছিল, তবে শেষ মুহূর্তে গোল খেলে বাংলাদেশ হেরে যায়। মঙ্গলবার হংকংয়ের বিপক্ষে ফিরতি ম্যাচের শুরুর একাদশে বড় পরিবর্তন হবে বলেই ধারণা করছেন ফুটবল বোদ্ধারা। ঢাকায় যেই ভুল করেছিলেন ক্যাবরেরা, সেই ভুলের পুনরাবৃত্তি তিনি হয়তো করবেন না হংকংয়ে। তাই শামিত, ফাহমিদুল, জায়ানদের একাদশে দেখা যেতে পারে, এমনকি জামাল ভুঁইয়াকেও দেখা যেতে পারে শুরুর একাদশে। রোববার অনুশীলন নিয়ে কথা বলার এক পর্যায়ে ক্যাবরেরা তুলেছিলেন অধিনায়ক প্রসঙ্গ। এরই মধ্যে ফুটবলামোদী ও সাবেক খেলোয়াড়দের পক্ষ থেকে দলের সবচেয়ে বড় তারকা হামজাকেই অধিনায়ক করার দাবি তোলা হয়েছে। এ বিষয়ে কোচ বা টিম ম্যানেজমেন্ট কোনো সিদ্ধান্ত নেয়নি। আর বাংলাদেশের জন্য রইল শুভকামনা।